ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার জবাব ইরান কতটা ভয়ানকভাবে দিবে তার হিসাব নিকাশ কষে নিচ্ছে ইরান। মার্কিন হামলার প্রতিক্রিয়ায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এবার তীব্র কড়া বার্তা দিয়েছে ইরান। রোববার নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দফতরে ডাকা এক জরুরি বৈঠকে ইরানের রাষ্ট্রদূত সাইদ ইরাভানি ঘোষণা দেন, যুক্তরাষ্ট্রের স্পষ্ট আগ্রাসনের বিরুদ্ধে প্রতিক্রিয়া দিতে ইরান সম্পূর্ণভাবে প্রস্তুত। আত্মরক্ষা আমাদের বৈধ অধিকার। বৈঠকে তিনি স্পষ্ট করে জানান, প্রতিশোধ কতটা তীব্র হবে, কবে হবে, কিভাবে হবে তা নির্ধারণ করবে ইরানের সশস্ত্র বাহিনী। আমরা এই সময় বেছে নেব। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দিকেই আঙ্গুল তুলেছেন ইরাভানি। তার ভাষায়, নেতানিয়াহুর উস্কানিতে যুক্তরাষ্ট্র আরেকটি অপ্রয়োজনীয়, ব্যয়বহুল এবং ভিত্তিহীন যুদ্ধে জড়িয়েছে। এটি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সরাসরি লঙ্ঘন। তিনি আরও অভিযোগ করেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে মিথ্যা প্রচার করছে যে ইরান পারমাণবিক অস্ত্র অর্জনের দ্বারপ্রান্তে, অথচ আন্তর্জাতিক সংস্থা ও ফ্রান্স, ব্রিটেনের মতো পশ্চিমা দেশগুলো এ নিয়ে চুপ বা দুঃখজনক ও নিন্দনীয়। চীন ও রাশিয়া যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার বিরুদ্ধে দাঁড়িয়েছে। নিরাপত্তা পরিষদের বৈঠকে রাশিয়ার প্রতিনিধি আমেরিকার আচরণকে দায়িত্ব জ্ঞানহীন বলে অভিহিত করেন। চীনের পক্ষ থেকেও যুক্তরাষ্ট্রের হামলাকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন হিসেবে আখ্যা দেওয়া হয়। এদিকে একই দিনে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ইরানের শাসন ব্যবস্থাকে আক্রমণ করেন। তিনি লেখেন, শাসন পরিবর্তন শব্দটা রাজনৈতিকভাবে সঠিক না হলেও যদি বর্তমান ইরানি সরকার ইরানকে আবার মহান করে তুলতে না পারে, তাহলে পরিবর্তন আসবে না কেন? সবশেষে তিনি তার পুরনো স্লোগান মাগার অনুকরণে নতুন এক স্লোগান দেন, মিকা, অর্থাৎ মেক ইরান গ্রেট অ্যাগেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।